নমস্কার বন্ধুরা, পেটু দাদা ফুড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলেছি সবাই মিলে, আগামীকাল আমার মামাতো বোন ছোট মামার মেয়ের বিয়ে, তো সেই উপলক্ষে সবাই বেরিয়ে পড়েছি। তো সবাই থাকছে, শুধু বাবা মা বাড়িতে, আর আমরা বেরিয়ে যাচ্ছি। তো বাদ বাকি ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, আর তোমরা দেখতেও পাবে। তো এখন যাচ্ছি, ট্রেন ধরবো, ট্রেনে তাড়া আছে, তো চলো বেরিয়ে পড়ি, তো যেতে যেতে কথা হচ্ছে।
মামা।
প্ল্যাটফর্ম ক্রমাঙ্ক 9, up Sealdah Krishnanagar.
মহিলা।
ভালো লাগে, প্রথম দিকে লাড্ডু লাড্ডু চারটে দেয়, দিয়ে খাওয়া দাওয়া দেবে মা মাছি মা মাছি খাতা দিল ইলিশ।
কি খাচ্ছ তুমি? এ মামা।
এই পেয়ারা।
এই তো।
পেটুক দাদা যেখানে খাওয়ার গরম গরম ভেজ পকোড়া, এখন এটা নেবে, এটা দিয়ে কৃষ্ণনগর নেমে আরম্ভ করে দিবে। দাদা, আমার আটটা পকোড়া দিয়ে দাও, আটটা পকোড়া। দেখে আর লোভ সামলাতে পারলাম না।
আমরা যে দোকানে খাই সেটা বন্ধ।
এই চমা দেখা। হনুমান চম্মাটা দেখিতে তো তোর খুলে দেবে।
কাকু, টিস্যু আছে?
মামাম নে মামাম।
খাবো না।
ঠিক আছে।
আলুর চপ।
5 টাকা চপ, 5 টাকা আলুর চপ।
5 টাকা।
নিয়ে আসবা দুটো।
হ্যাঁ, নিয়ে নিয়ে আসবো।
পকোড়া।
চারটে 10 টাকা।
কচুরি না ডাল পুরি
আমি ভাত কম কম ভাত করে অল্প অল্প করে ভাত খেয়ে বেরিয়েছি বাড়ি থেকে, ঠিকই আছে খেতে পারি।
খাবা কচুরি খাবা?
আমি একটা খাবো।
ডাল পুরি।
জেল সে ছুটে খানে পে টুটে, জেল সে ছুটে খানে পে টুটে।
মামা ওটা নিয়ে
কিছু খাবেই না, আর খাওয়াবো না।
তো ট্রেন থেকে নেমে এখন আমরা টোটোতে, একটা টোটো থেকে আসলাম কৃষ্ণনগর স্টেশন থেকে Krishnanagar bus stand, bus stand থেকে আবার এখান থেকে আমরা আবার টোটো নিলাম, এখান থেকে যাবো চাপড়া।
ভিডিও তুলছো তো?
চাপড়া বাস স্ট্যান্ডের পরে আবার আমরা অটো
টোটো নিয়ে নিলাম,
সেখান থেকে যাবো আবার তেহট্ট, তেহট্ট থেকে আবার
খুব কাছে কাছে বাড়ি তো, মামা শ্বশুরের বাড়ি, ওই জন্য এরকম পাল্টে পাল্টে যেতে হচ্ছে আমাদের।
এই চেঞ্জের কারণ হচ্ছে একটাই,
কারণ হচ্ছে গিয়ে যিনি ছবি তুলছেন এবং ওখানে আরো দু তিনজন যারা খুব দান ধ্যান করতে ভালোবাসে,
মানে গাড়িতে বাসে উঠলেই দান করা, তো সেই কারণে এখন আমরা টোটোতে যাচ্ছি।
কি সুন্দর
এই জায়গাটার নাম ঘূর্ণি।
আমার স্যাম্পেলগুলো সব আমার ননদের কাছে চলে গেছে, আর এই টোটোতে
আমরা তিনজন রাজার মতো যাচ্ছি।
হ্যাঁ একদম। টোটোতে বসে
বাবা না মায়ের প্রসাদ খেয়ে নিলাম।
বাবার ফোনটা নিয়ে নে না, নেবে?
ও গাড়ি থেকে উঠে গেছিল, আমি খেয়াল রাখি।
বস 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 বস।
আমি তো লেবু খাবো।
বড় লম্বু খাবি?
না না, যেটা যেটা ইচ্ছা। দাঁড়া দাঁড়া, কি হলো?
পিসির ওই ব্যাগটা নিয়ে।
হ্যাঁ না, আমি বিস্কুট খাবো না, আমি দেখি দাঁড়াও কি নেওয়া যায়।
ভিডিও নাও। মাম মাম, এরা দারুণ খেতে।
একদম নিয়ে দে, পরে পরে।
একটা কামড় দে তো, কামড় দে, দেখি।
সবাই বোম খাবে।
এরা এই বৌমার মারামারি। দাদা এখানে এসেও তার সার্ভিস বজায় রেখেছে। বাবা নিয়ে না, তোষটা দুর্ধর্ষ।
না। দুজন খাবে, বাবুন খাবে।
এই নাও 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 বাবা, বাবা ধর তোর বাবা।
খাবে।
এই বা দাদা ধরে দাঁড়িয়ে আছে।
রাখলাম মামা।
আমি ডালা চচ্চড়ি খাবো।
হায় রে, এই করে করে যাচ্ছিস রে।
হ্যাঁ।
চলো মাম্মা।
নারায়ণপুর নেমে আমরা চপের দোকানে একবার ঢু মারবই। নারায়ণ।
আচ্ছা, এগুলো কোথায় পিছনে তুলবো? ব্যাগগুলো পিছনে দেবো?
আমার বুধু।
এগুলো থাকবে না তো, পড়ে যাবে তো। ও, দড়ি বাঁধলের জন্য? হ্যাঁ। আচ্ছা।
বাবু, আমি আর
না না, চমচম নেই। মিষ্টি দেখলে গা গুলায়।
Hey guys, press the bell icon to never
সবাই আমরা থাকবো।